এখন তো মহাবিপদ, গুগল ম্যাপে এই ডানের রাস্তাটাই নাই, এদিকে যাব নাকি এদিকে যাব, কোন দিকে? Thank you ভাই। আমি আসছি তার উল্টা সাইড দিয়ে, অন্য সাইড দিয়ে ঢুকে একদম ভিতর দিয়ে মানে পুরা স্পটে চলে আসছি বাইক নিয়ে। এই চা বাগানের নাম কি? এটা হচ্ছে lalakhal চা বাগান। এটা হচ্ছে একদম lalakhal 0 পয়েন্ট। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 3:22, আর আমি বের হয়েছি হচ্ছে sylhet লালাখালের উদ্দেশ্যে। মানে দেখেন, আমি গত 2-3 দিন ধরে হচ্ছে sylhet এ আছি, সেরকম কোথাও ঘুরতেই যাইনি, মানে যাওয়ার এনার্জি নাই। আর যেহেতু রমজান মাস, মানে টোটালি কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ভাইয়া সহ আজকে বিকেলে বের হওয়ার কথা ছিল, লালাখালের দিকেই যাইতাম, বাট ভাইয়া অফিসিয়াল কিছু কাজে আটকায় গেছে, ভাইয়া আমার সঙ্গে যেতে পারলো না।
মানে
আমাকে বললো যে তুমি যাও একা গিয়ে ঘুরে আসো।
দেখেন
এখান থেকে lalakhal আরো ম্যাপে দেখাচ্ছে যে 28 কিলোমিটার, আর যাচ্ছি তো ডানে বামে সুন্দর চা বাগান দেখতে পাচ্ছি, কিন্তু এখন পুরো চা বাগানগুলোই একদম মানে মরমরা অবস্থা হয়ে আছে, মানে শুকায় গেছে ডালপালা সব।
মানে
যদিও চা পাতা বা চা বাগান শুকায়নি, বাট চা বাগানের সাথে যে গাছগুলো সবগুলো এখন শুকায় গেছে, সবকিছুকেই কেমন শুষ্ক মনে হচ্ছে, ভালো লাগতেছে না আর কি।
তো
আমার কাছে সবসময় চিরসবুজ ব্যাপারটাই সব থেকে সুন্দর লাগে। তো রাইড করতে করতে চলে আসলাম হচ্ছে হরিপুর বাস স্ট্যান্ডে। এখানে এত ভিড় কেন, কি হয়েছে এখানে? কিছু একটা হয়েছে, সো এগুলো দেখার সময় নেই আমার। তো যা বলতেছিলাম যে রাইড করতে করতে চলে আসছি আমি হরিপুর বাস স্ট্যান্ডে। হরিপুর বাস স্ট্যান্ড পার হলেই একটা সামনে লোহার ব্রিজ আছে খুব সম্ভবত, এখানে আগুন লাগাই দিছে। আরে এখানে তো কিছুই দেখা যায় না, কি একটা অবস্থা, মনে হয় মেঘের ভিতর দিয়ে আসলাম। তো এই জায়গাটা অনেক রিস্কি হয়ে গেছে। এরকম মানে অবস্থায় যদি কেউ দেখেন বা আসেন, অবশ্যই অনেক সাবধানে রাইড করবেন, কারণ দেখেন আমি বিপরীত দিক থেকে কিছুই দেখতে পাচ্ছিলাম না। রাইড করতে করতে চলে আসছি এই যে ডান দিকে যে রাস্তাটা, কানাইঘাট যাওয়ার রাস্তা, এটা দিয়েই আমি হচ্ছে লালাখালে যাব। ম্যাপে যতটুকু দেখাচ্ছে আর কি, আমি জানি না আমি সঠিক পথে যাচ্ছি কি না, বাট ম্যাপে আমাকে এটাই দেখিয়েছে, দেখেন ডান দিকে। তো আমি এখন এই দিকেই যাচ্ছি। এখান থেকে আর 13 কিলোমিটার আমাকে রাইড করতে হবে lalakhal যেতে হলে। রাইড করতে করতে চলে আসছি 3 নং চারিকাটা ইউনিয়ন পরিষদ, এটার সামনে। আর এখানে দেখতে পাচ্ছেন দূর দূরান্তে এই যে ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে।
আর মানে আশেপাশে আমি ছোট ছোট বাংলাদেশি পাহাড়, টিলা এগুলোও দেখতে পাচ্ছি। মানে এখানে এসে বেশ ভালো লাগতেছে। এখন মনে হচ্ছে যে রোজার মধ্যে এই রোদে এসে খারাপ করিনি, ভালোই করেছি। বাসায় শুয়ে থাকার চেয়ে অন্তত আশপাশটা উপভোগ করে যাই। যেহেতু লালাখালের দিকে এর আগে আমি আসিনি, এখান থেকে lalakhal আমার ম্যাপে দেখাচ্ছে আরো 2.7 কিলোমিটার। আমি যদি এই রাস্তায় যাই তাহলে কই যাব? হ্যাঁ, ওই রাস্তায় কই পৌঁছাবে?
যারা বাইলদারা দিয়া দিতে আপনার বাগানের
বাগানের ভিতরে। মানে আমি নৌকায় উঠতে চাচ্ছি না, এমনিতে বাইক থেকে উপভোগ করার মতো কোন জায়গা আছে, কোন জায়গায় গেলে ভালো হবে? এদিক দিয়েই সুবিধা হবে, শুধু ধুলা বেশি। ঠিক আছে, thank you.
যা বাংলা কথা।
গাড়ি আমার বাইকের সামনে হচ্ছে লেখা যে সোজা বাংলা কথা, গাড়ির পিরিত নাই। তো ওই ভাই এইটা পড়ে আমার বলতেছে thank you ভাই, thank you. তো সমস্যা হচ্ছে ওনারা আমাকে সাজেস্ট করলো এই রাস্তায় যেতে, বাট এই রাস্তায় ধুলা অনেক বেশি। আচ্ছা, ধুলা কোনো প্রবলেম না, ধুলা বাইকটা ওয়াশ করলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না এটা। বাট এই রাস্তায় নাকি আমি সৌন্দর্য বেশি পাবো, তো ওনাদের সাজেশন অনুযায়ী আমি এগোচ্ছি। যেহেতু ওনারা স্থানীয়, অবশ্যই ওনারা বেটার জানবেন আমার থেকে। বাহ, রাইড করতে করতে চলে আসছি দেখেন কোথায়। রাস্তায় প্রচুর পরিমাণে ধুলা, দেখেন ধুলা উঠতেছে, বাট জায়গাটা সুন্দর লাগতেছে আমার কাছে, উপভোগ করার মতো জায়গা। এই মুহূর্তে ঘড়িতে সময় হচ্ছে 4:12, মানে আমি 3:20-এর দিকে বের হয়েছিলাম sylhet জালালাবাদ ক্যান্টনমেন্টের ওই জায়গা থেকে। এখন দেখেন আমি মানে চলে আসছি হচ্ছে লালাখালের একদমই কাছে, এখান থেকে 1 কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপে। আর ও হাতের বামে দেখাচ্ছে। এখন তো মহাবিপদ, গুগল ম্যাপে এই ডানের রাস্তাটাই নাই। এদিকে যাব নাকি এদিকে যাব, কোন দিকে যাব আমি? হাই হাই, আচ্ছা যেহেতু ম্যাপ এদিকে দেখাচ্ছে এদিকেই যাই, তারপর না হয় ঘুরে এদিকে আবার আসা যাবে। ভুল রাস্তা গেলে আবার ব্যাক করা যাবে। বাট একটু শুনশান এলাকা, আমি যেহেতু একা আসছি রিস্ক আছে বটে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে চাচা, thank you. তো আমি যেটা বলতেছিলাম, দেখেন আমি ঠিকই রং রাস্তায়, মানে গুগল ম্যাপের ভরসা করলে আপনি এই রং রাস্তায় চলে আসবেন, এটা প্রমাণিত আবারও। তো আমাকে ডানে যেতে হইতো, আমি বাম সাইডে, গুগল ম্যাপ আমাকে বাম সাইডটা দেখাচ্ছিল, তো আমি এই জন্য বাম সাইডে চলে গেছি। সো এখন আমি ডানে যাব, আর ডানে গেলে বাইক নিয়ে ঢুকতে পারবো একদম লালাখালের ভিতরে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, বালুতে ডুবে গেছি আমি, আল্লাহ ও রে। লালাখালে এসে কোন বিপদে পড়লাম, আসলে বিপদ বলবো না, আমাকে বলাই হয়েছিল যে এই রাস্তায় বালু দিয়ে ভর্তি, বাট আমি বাইক নিয়ে যাইতে পারবো। ও রে কোথায় যাচ্ছি দেখেন, বৃষ্টির সময় এই রাস্তাগুলো থাকে না মনে হচ্ছে। দেখেন একদম একদম গিরিখাদের নিচে বাইকটাকে নামাতে হচ্ছে আমাকে।
অ্যাডভেঞ্চার, মানে লালাখালে এসে পুরাই অফরোডিং আর অ্যাডভেঞ্চারে চলে আসছি। দেখেন এই যে এই জায়গাটা পার করে আসলাম মাত্রই। আমি জানি না আসলে এদিকে কেউ আসে কি না টুরিস্টরা, আমি একাই এদিকে আসতেছি কারণ কেউ নাই, পুরো রাস্তাই তো ফাঁকা। আরে আমার তো জুতা শেষ, বাট আমার শেষ পর্যন্ত দেখার ইচ্ছা আছে যে এই রাস্তার শেষ কোথায় গেছে, এর শেষ কোথায় হয়। জি এদিকে আসেন, বাইক নিয়ে লালাখালের ওই ইয়াতে পয়েন্টে যাওয়া যায়? ও, এখান থেকে কত দূর বাজারের ওখানে? আমি ওই লালাখালটা দেখতে পারবো? Thank you. যে রাস্তার অবস্থা, পুরো বাইক নিয়ে তো ডুবে গেছি। যা চলেন, আপনাদের সাইকেল নাই? সাইকেল নিয়ে আসেন ঘুরি। থাকেন। তো আমি একটু ভাবছিলাম, ওনারা আমাকে ডাকলো, আমি ভাবছিলাম যে মনে হয় এদিকে কেউ যায় না এজন্য আমাকে আটকাচ্ছে, বাট আসলে না, এমনি কথা বলার জন্য দাঁড় করিয়েছিল। ওরে দেখেন কোথায় চলে আসছি, অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার, এই তো ওয়াও। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেক দূর থেকে আসছি আপনাদের এলাকা দেখতে, আমার বাড়ি কুড়িগ্রাম। তো এই হচ্ছে lalakhal. আলহামদুলিল্লাহ আমি বাইক নিয়ে উল্টা পথে, মানে মূলত পর্যটকরা আসলে সাধারণত এই সাইড থেকে এসে এখানে নৌকায় উঠে ওই ঘুরতে যায় lalakhal, বাট আমি আসছি তার উল্টা সাইড দিয়ে, অন্য সাইড দিয়ে ঢুকে একদম ভিতর দিয়ে মানে পুরা স্পটে চলে আসছি বাইক নিয়ে। ভালো লাগতেছে বিষয়টা, যদিও গুগল ম্যাপ আমাকে রং দেখাইছে, বাট আমার কাছে এখন মনে হয়েছে যে এটাই আমার জন্য ভালো হয়েছে। বাইক আর এই ভাইয়ের নৌকায় আমি যাচ্ছি 0 পয়েন্ট আর চা বাগান দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম। 300 টাকা নৌকা ঠিক করে এই নৌকায় উঠছি আমি। এখন নৌকা ছেড়ে দিছে lalakhal 0 পয়েন্টের উদ্দেশ্যে। মানে পানিটা একদমই সবুজ, ভালো লাগতেছে আর কি।
যাই হোক, এটা হচ্ছে একদম lalakhal 0 পয়েন্ট। এই 0 পয়েন্টে আমি আসছি, আর এখন এখান থেকে ব্যাক করবো। অনেকক্ষণ হয় এখানে আসছি, ভালো লাগতেছে আর কি জায়গাটা, আলহামদুলিল্লাহ। মানে আবার বাসায় ফিরে ইফতার করতে হবে, সময়ের বেশি নাই, 1 ঘন্টা খানেক আছে। তো এই হচ্ছে ব্যাপার, এখান থেকে আবার ব্যাক করবো। এই যে ভাই এখনই হচ্ছে নৌকাটা স্টার্ট করবে, এখান থেকে সরাসরি বাইকে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো পড়তে পড়তে লাগছিল যে অবস্থা বাইকের। হ্যাঁ ওইদিকে যাব, যাবেন? Thank you ভাই। আমি দূর থেকে দেখে ভাবতেছিলাম যে কি বাইকটা পড়ে গেছে নাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো কিছু খুদে বাচ্চাদের সঙ্গে দেখা হয়েছিল, এনারা অনেক ভালো। মানে আমার বাইকটা পড়ে যাচ্ছিল, এরা বাইকটাকে আটকায় রাখছে, দূর থেকে আমাকে ইশারা দিচ্ছিল। আমি ভাবছিলাম কি এরাই আবার বাইকটা ফালাই দিয়েছে নাকি, তো আমি ভাবতেছিলাম এটা, তো আসলে না, ব্যাপারটা তার উল্টা। বাইক পড়ে যাচ্ছিল বালুতে, ওনারা ধরে রাখছে। Thank you তোমাদেরকে। তো এটা কি বাজার ভাই? বটতলা বাজার। এইটা হচ্ছে lalakhal বটতলা বাজার, এই যে দেখেন। তো এটা আবার স্কুল দেখতে পাচ্ছি, নিশ্চিন্তপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। ওয়াও, ভালো লাগলো দেখে। এটা কি চায়ের মিল?
ওখানে চা বনে।
তো এখানে চা বানায়। ও আচ্ছা আচ্ছা, ভালো লাগলো। এই যে দেখেন lalakhal এসে খুব সুন্দর একটা চা বাগান দেখতে পাচ্ছি। আর এই যে এখানে হচ্ছে, এটা নাকি চায়ের মিল, এখানে চা বানানো হয়। ডানে যাব না বামে? হ্যাঁ ডাইনে। ভাই একটু কনফিউজ হয়ে গেছিল। তো যাই হোক, আসলে লালাখালে এসে যে এরকম সুন্দর সুন্দর জায়গায় আসবো এটা আমি ভাবতেও পারিনি। আর এই ভাইয়ের জন্য আর কি আমি আবার বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। ওই যে রাস্তা দিয়ে আসলাম সেটা তো দেখছেনই আপনারা, মানে পুরাই অবস্থা খারাপ। আর এখন আমরা যাচ্ছি একটা মানে পাকা রাস্তা দিয়ে যাব, এজন্য বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। ভাই আমাকে পথ দেখাচ্ছেন, পিছনে বসে আছেন। Thank you আপনাকে। এই চা বাগানের নাম কি? এটা হচ্ছে lalakhal চা বাগান। তো ব্যাপারটা আমার জন্য দারুণ হয়েছে। দেখেন বাইক নিয়ে আসলে এটাই একটা সুবিধা যে আমি ইচ্ছা মতো আমার মানে মনের ইচ্ছায় আমি সব জায়গায় মুভ করতে পারতেছি, সব জায়গা দেখতে পারতেছি। যারা হচ্ছে সিএনজির উপর ভর করে আসে এরা কিন্তু ওই lalakhal দেখেই চলে যায়, তাই না? আর আমি এই যে আমার বাইক নিয়ে আমার চা বাগানের ভিতর দিয়ে যাইতে পারতেছি। তো এটাই হচ্ছে বাইক, একজন বাইক লাভার বা বাইক ট্রাভেলারের সুবিধা হচ্ছে এখানেই, সব থেকে শান্তির বিষয় এইটাই। তো যাই হোক, আমাকে বাইক টান দিয়ে যাইতে হবে, কারণ 5:13 অলরেডি এখানে বাজে, 5:50 সামথিং ইফতার sylhet এ। তো দেখি কতটা রাস্তা কভার করতে পারি। মেইন রাস্তায় উঠলে একটু টান দিয়েই চালাবো। আর যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, দেখলেনই তো আমার এই চা বাগানে আসার বা lalakhal এ আসার অভিজ্ঞতা। আর সবাইকে অনেক বেশি অনেক বেশি ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরকম আরও ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।